বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না ইংরেজ এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাকায় না বুঝে আমেরিকা বুঝেনিক ইন্ডিয়া বুঝেনিক রাশিয়াও চায় না নিক আমেরিকা বুঝেনিক ইন্ডিয়া বুঝেনিক রাশিয়া চায় না মোমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না মমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য ওইদের মেহেনতে গড়ে ওঠো এ জমিন কোটি কোটি মুমিনের জন্য কোটি কোটি মুমিনের জন্য এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে এ জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় না মমিনের এই মাটি মানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না যায় না নানা মমিনের এই মাটি মানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না